তারা বঙ্গ সন্তান, কিন্তু কর্মসূত্রে নাম কামিয়েছেন মুম্বাই ইন্ডাস্ট্রিতে, হয়েছেন খ্যাতনামা সুরকার। Sachin Dev Burman, তার এই নামটাই যথেষ্ট, কারণ তার মতো ব্যক্তিত্বকে নিয়ে কিছু বলার ধৃষ্টতা আমার নেই। গোটা বলিউড ইন্ডাস্ট্রিকে তার গানের সুরে মুগ্ধ করেছিলেন এই বঙ্গ সন্তান। Rahul Dev Burman, বাবার সুযোগ্য পুত্র। বাবা এস.ডি. বর্মনের মতো আর.ডি. বর্মনের সুরের মূর্ছনায় অভিভূত গোটা বলিউড। Bappi Lahiri, বাঙালি হয়েও তার করা গানের সুরে নাচিয়ে ছেড়েছেন গোটা বম্বে ইন্ডাস্ট্রিকে। তার মতো মানুষ খুব কমই দেখা যায়। Santanu maitra, মনে প্রাণে বাঙালি। এই মানুষটা বাংলায় কম, বলিউডের সিনেমার গানে বেশি সুর করেছেন। Hemanta মুখোপাধ্যায়, সংখ্যায় কম হলেও তার সুর করা hindi গান আজও সকলের হৃদয়ে রয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।